গ'র্ভব'তী মহিলার ঝু'লন্ত দে'হ উ'দ্ধার, মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা। নাম রিক্তা সাহা, স্বামী সুমন সাহা, বাড়ি মুর্শিদাবাদ জেলার সালার থানার মাখালতোড় গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, রিক্তা সাহা 4 মাসের গ'র্ভব'তী ছিলেন, অর্থাৎ দুটি প্রাণ চলে গেল। জানা যায়, 7 দিন আগে ওই গৃহবধূর বাপের বাড়ি পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার আগরডাঙ্গা গ্রামের বাড়িতে যান। গতকাল সন্ধ্যা নাগাদ ঝুলন্ত দেহ উদ্ধার হয় তার বাবার বাড়িতেই। তারপর সেখান থেকেই স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। কিছুক্ষণ চিকিৎসা চালানোর পর মৃত বলে ঘোষণা করেন সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকেরা। পরে সালার থানার পুলিশ প্রশাসন দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতাল মর্গে পাঠান। ঘটনা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন পুলিশ। ঘটনায় পরিবারের লোকজন কি জানালেন শুনুন। সালার থেকে মোহাম্মদ শাহজাদা, kolkata Sambad TV।
কে হয়?
আমার বৌমা হয়।
কি হয়েছে বলুন তো?
ও তো বাপের বাড়িতে এক সপ্তাহ থেকে ছিল।
হ্যাঁ।
2 সপ্তাহ ঘুরতে যাব বলে তারপরে মাঝে গতকাল কি করেছে আমরা তো কিছু বলতে পারবো না।
বাপের বাড়ি কোথায়?
গতকাল কি কি আপনি
গতকাল আমরা 7টার সময় শুনলাম ও এরকম গলায় ফাঁস দিয়ে মারা গেছে।
কে ফোন করেছিল আপনার?
ফোন করেছিল ওর বাড়ির পাশের একটা লোক, নাম আমি জানি না।
যে বললো, কি বলেছে?
গলায় ফাঁস দিয়ে মারা গেছে। আমি ওর মা, ও আর ওকে তো খুব ভালোভাবেই বাড়িতে রাখা হয়েছিল। ওর কোনো কথাতেই আমরা কোনো কিছু বলতামও না, কিছুই না। ও যেটা চাইতো মন হতো সেটাই করতো।
আপনার বৌমার মানে বাপের বাড়ির লোক বলছে নাকি কালকে গতকাল কথা হয়েছে স্বামী স্ত্রীর মধ্যে, তারপর কোনো কথা নিয়ে তারপর গলায় ফাঁস দিয়েছে, তাই
হতে পারে ওদের মধ্যে কিছু হয়েছে, হয়তো ওখানেই তো ছিল।
হ্যাঁ,
এবার ওরাই বলতে পারবে বাড়ির লোক যে কেন মারা গেল। আমার ছেলেকে বদনাম দেওয়ার জন্য মিথ্যা কথা বলে ফাঁসানোর চেষ্টা করছে।
তা
আগে কোনো সময় ঝামেলা হয়েছিল? কোনো সময় ঝামেলা হয়েছে?
হ্যাঁ, না, কোনো সময় ঝামেলা হয় না, না আমাদের নিজের আমাদের মধ্যে না ওদের মধ্যে। তো ওর বাড়িতে কোনো উল্টোপাল্টা ঝামেলার জন্য ও এরকম করেছে।
কি সেটা কি হতে পারে?
সেটা হতে পারে হয়তো কোনো সম্পর্ক আলাদা।
আলাদা সম্পর্ক, তৃতীয় কোনো সম্পর্ক, মানে আপনার বৌমার, সেটা কি আপনারা কোনো আঁচ করেছেন?
হুম। হ্যাঁ। হ্যাঁ। না, আমরা কোনোদিন আঁচ করিনি। আর না হলে ওর জামাইবাবুরা তো ওখানেই এসছে, ওরাই তো বলতে পারতো কিভাবে মরেছে না মরেছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো সেখানে প্রেজেন্ট ছিলাম না।
হ্যাঁ। আপনার নাম কি?
আমার নাম তাপস সাহা,
আপনি?
বাড়ি কোথায়?
বাড়ি মাখালতোড়, সালার থানা।
আপনি কে হচ্ছেন?
আমি রিক্তার শ্বশুর।
খেয়েছে, ভাত টাত খেয়েছে। আমার বোন এসেছিলো, বোন, তারপরে মা বাবা সবার সঙ্গে ভাত খেয়েছে। দিয়ে ভাত খেয়ে প্রত্যেকদিনকার মতো সন্ধ্যের সময়, মানে দুপুরবেলা ঘুমাতে যায়, সন্ধ্যের সময় নেমে আসে, দিয়ে চা মুড়ি খায়। ও পেটে বাচ্চাও ছিল, মা সব কিছু বলতো না, ঘুমা, রেস্ট নিতে, রেস্ট লেখ। দিয়ে কালকে মা পিঠে করছে, তারপরে পাও ভাজি ভাজছে যে আসবে, ওইটা নেমে আসবে, গরম গরম খাবে। মা ভাজছে, দিয়ে বাবাকে ডাকে পাঠালো, বাবা দেখে এসো গা মেয়েটা কি, মেয়েটা এখন এলো না, নেমে দেখে এসো। দেখে এসে দেখছে ঝুলছে, গলায় দড়ি নিয়ে ঝুলছে।
কি হয়েছিল?
কালকে কি হবে, কাল আমার মেয়ে, আমরা সকাল থেকে সব একসঙ্গে বসে ভাত টাত খেয়েছি, সকাল থেকে চা ব্রেকফাস্ট করেছি, সব করেছি। তারপরে আমার মেয়ে দুপুরবেলা ভাত খেয়ে উপরে শুতে গিয়েছিল। এবার আমার মেয়ের কদিন থেকে কী যে চলছিল সে আমার মেয়ে আমাকে প্রকাশ করেনি। হ্যাঁ, কী যে ওদের স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা চলছিল সেটা আমাকে প্রকাশ করেনি। কিন্তু আমি একটু আবহাওয়া পেয়েছি, আমাকে জিজ্ঞেস করলে আমাকে বলতাম কিছু হয়নি। কিন্তু কিছু না হলে তো আমার মেয়ে এরকম কাজ করতে পারে না, একটাই প্রশ্ন। দিয়ে আমার হাজব্যান্ড বললো আমি চা করেছি, আমি ইয়ে করেছি, খেতে আসবে ডাকো গা। ডাকতে গিয়ে দেখছে ওইরকম অবস্থা।
কি হয়েছে? কি হয়েছিল?
ঝুলছিল গলায় দড়ি নিয়ে, সুসাইড করেছে।
কে নামিয়েছে তারপর?
নামিয়েছে আমার মেলায় দেওররা সব এর আছে, আমি চিৎকার করে ডেকেছি, সবাই এসে আমাকে নামিয়েছে।
আচ্ছা, দড়ি ছিল না অন্য ছিল?
না, ওটা ওড়না ছিল।
আচ্ছা, কতদিন আগে আপনার মেয়ের বিয়ে হয়েছিল?
আমার মেয়ের বিয়ে হয়েছিল গতবার মাঘ মাসে।
আচ্ছা,
কোথায় বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছিল মাখালপুর।
কোথায় বিয়ে হয়েছিল? আপনার মেয়ের নাম কি?
রিক্তা সাহা।
জামাইয়ের নাম কি?
সুমন সাহা।
জামাই কি করে?
ব্যাংকে চাকরি করে।
আপনার নাম কি?
আমার নাম জয়াবতী সাহা।